Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি আজ কলকাতা থেকে বর্ধমান যাচ্ছি। এখন অটো ধরবো, অটো ধরে বালি স্টেশন, এই বালি স্টেশনে চলে এসেছি। বালি ওভারব্রিজ এটা। এবার সিঁড়ি দিয়ে নেমে বালি স্টেশনে যাব, তোমরা দেখতে থাকো। এই যে বালি স্টেশনে উঠছি, এই উঠে গেছি বালি স্টেশনে। এখানে ট্রেন আসবে, 6:30টায় ট্রেন। দেখো কত প্যাসেঞ্জার সকালবেলাতে। এই যে ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে চাপবো। ট্রেনে চেপে পড়েছি, বসার সিট পেয়ে গেছি। সকালের দিকে খুব একটা ভিড় হয় না যদিও। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, পুরো সবুজ, দেখেছো কত সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা। প্রকৃতির দৃশ্য, গ্রাম এলাকা এমনি কত সুন্দর হয়, গাছপালায় ভরা, পুরো পরিবেশটা একটা অন্যরকম, কত সুন্দর দৃশ্য, মনটা খুশি হয়ে যায়। এই যে বর্ধমান জংশন চলে এসেছি, এবার নামবো, নেমে ওভারব্রিজে উঠবো। আবার ওভারব্রিজ দিয়ে নেমে তারপরে আমাদের ওখানে বাস আছে, ওখানে বাস ধরে একদম আমাদের গ্রাম।
Thank you আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Ocean blue, I came home for you.
আমার চ্যানেলটি নতুন,
Cut my hair in the dress that you wear.
আপনারা সবাই এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, Subscribe করবেন, follow করবেন, like করবেন, কমেন্ট করবেন।
Don't you leave now, it's my time to go. I'll be waiting while you're not alone.
আমার সাথে জুড়ে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
You know me, I won't be surprised.
Thank you.
If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.